তো হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে স্বাগত রক বুবাই ব্লগে আরও নতুন একটি ভিডিওতে। আর আজকে আমরা যাব কল্যাণীর রথতলা। তো এটা হচ্ছে কল্যাণীর একেবারে শেষ দিক, ওটা হচ্ছে আর ওখানে বাজি তৈরি হয়। তো তুমি তুবড়ি বা তারাবাজি যেই বাজি বলবে, সেল বলো, ওপরে গিয়ে ফাটবে, তোমার নাম সব পাবে ওখানে, সব ধরনের বাজি পাবে। তো আজকে আমরা ওখানে যাচ্ছি বাজি নিতে, আর কত দাম বাজির, কি কি বাজি পাওয়া যায় সবই দেখাবো। আর আমার সাথে আছে এখন বিজয় ভাই। বিজয়, এই যে ভাই বিজয়, আর ওখানে আছে উকিল, আমাদের উকিল মন্টেক দা আর সুজন, আর সাথে আছে সনাতন ভাই। তো চলো এবার যাই ওখানে গিয়ে তাও দেখাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি একেবারে কল্যাণী আইটিআই মোড়। আর এখান থেকে আইটিআই মোড়টা হচ্ছে খুব জোর গেলে তিনশো মিটার। এই যে সামনে দেখছো পুরো লাইটিং, এই যে লাইটিং, এটা হচ্ছে এটা কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের পক্ষ থেকে যে পুজোটা হয় সেই পুজোরই লাইটিং। আর এবার হচ্ছে আমাদের কোন জায়গার যেন ভাই, ব্যাংকক, ব্যাংককের অরুণ মন্দির।
এটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির।
তো এটা হচ্ছে পেছন সাইডটা। তো চলো সামনের সাইডটা দেখাচ্ছি। এই মন্দির পুরো শেষের পথেই হয়ে এসছে, আর খুব বেশি একটা বাকি নেই। আর এটা হচ্ছে আইটিআই মোড়, আর ওই দিকটা চলে গেল ঘোষপাড়া স্টেশন, এদিকে দুই নম্বর বাজার, আর এটা চলে যাচ্ছে সেন্ট্রাল পার্ক। এই যে দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা। তো চলো এখন আমরা রথতলার দিকে এগিয়ে যাই। আর এখন আমরা চলে এসেছি পুরো একদম রথতলা, রথতলা মোড়ের কাছে। আর এখানে রথতলা, রথতলার এখানেও খুব বড় দুর্গাপুজো হয়। তো চলো আমরা একদম চলে এসেছি প্যান্ডেলের কাছে। আর এখান থেকে বাজি যেখানে বিক্রি হয় এখান দিয়ে খুবই কাছে, খুব একটা দূর না। এই যে আমার ডান হাতে রয়েছে প্যান্ডেলটা। এটা কি প্যান্ডেল করছে বিজয় এবার? এ ভালো আছিস ধীমান? এই যে কি মন্দির?
প্রেম মন্দির, প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির।
প্রেম মন্দির। আর এই যে রথতলার যে প্যান্ডেলটা তোমরা দেখলে, একটু দূরে আছে এই যে প্যান্ডেলটা, তো এটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। রথতলার এবারে থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো তোমরা আসবে দুর্গাপুজোয় অবশ্যই রথতলায়, আমাদের কল্যাণী আইটিআই মোড়ে খুব ভালো দুর্গাপুজো হয়। এই যে পেছন দিকটা মন্দিরের। আর এই যে মেলাও বসেছে, দোকানপাট বসে গেছে এখন থেকেই। আর ওই যে দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ, এই যে এই গেটটা, এটা হচ্ছে আমাদের কল্যাণী রথতলায়, এখানে রথ হয় খুব বড়। এই যে নাগরদোলনা বসে পড়েছে। আর ওই যে রথতলার মন্দির, জগন্নাথ মন্দির, বাবা জগন্নাথের মন্দির। চলো চলো গাড়িটা, এই যে গাড়িটা দেখে নাও এক ঝলক আমাদের। এটা সামনে আয়, সামনে আয়।
আমাদের heavy driver heavy heavy bike নিয়ে যাচ্ছে, ভাইকে অস্কার দেওয়া দরকার। তো চলো এবার সামনের দিকে যাই। তো আমরা এখন চলে এসেছি কল্যাণীর একদম রথতলার একদম সোজা যে রাস্তাটা গঙ্গার ঘাটের দিকে আসছে, এই আমার পেছন দিকটা এদিকে চলে গেলেই গঙ্গার ঘাট। আর এখান থেকে চালু হয়ে গেছে সব বাজির দোকান। এই যে তো আমরা এখন চলে এসেছি একদম এক দোকানের সামনে। এটা এটা এক দাদার চেনা পরিচিতই দোকান, আগের বারও এখান থেকে নিয়েছিলাম বাজি। আর এই দিকটা দেখছো, এই দিকটা পুরো মার্কেট, সব দোকান আছে, এখন বন্ধ আছে দুপুরবেলা দেখে। এই সোজা গঙ্গার দিকে চলে গেলে তোমার ডান দিকে বাঁ দিকে দুদিকেই বাজির দোকান পড়বে। আর এই যে আমরা এই এই যে এই দাদার দোকানে এসেছি। এই যে দাদা, দাদা তোমার নাম কি?
সুরজিৎ প্রামাণিক।
সুরজিৎ প্রামাণিক দাদার নাম। তো এখানে তুমি সব কিছু পাবে, বড় বড় সেল থেকে শুরু করে ছোট সেল, তারাবাজি, মানে যেই বাজি তুমি চাবে বা তুমি বললে পরে এরা অর্ডার দিয়ে আনিয়ে দেয়। তো তুমি যেরকম বাজি বলবে সেরকম বাজিই পাবে। তো আমি এখানে এসে এই যে এই চরকি বাজিগুলো নিয়েছি, এগুলো হচ্ছে বড় চরকি। তো এগুলো হচ্ছে এক প্যাকেট পঞ্চাশ টাকা, তো দশ পিস থাকবে এর ভেতরে, মানে পাঁচ টাকা করে পিস পড়ছে। তো তুমি যদি পাইকারি নাও এখান থেকে তাহলে আরও দাম কম পড়বে, তাই তো দাদা?
দশ প্যাকেট করে নিন।
হ্যাঁ, তো তুমি যদি পাইকারি নাও দশ প্যাকেট করে, তো সেক্ষেত্রে দাম আরও কম পড়বে। আর এগুলি হচ্ছে ছোট চরকি, এগুলো এক প্যাকেটে পঁচিশটা থাকবে। কত করে দাম?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে দাম। তো এক প্যাকেটে তোমার পঁচিশটা থাকবে। আর এইটা হচ্ছে, এটা কি বাজিটার নাম কি দাদা?
এটা গোল্ড রাস,
এটা হচ্ছে গোল্ড রাস। তো এটা এই এই যে এই বাজিটা দেখছো, তো এটা এই বারুদটা জ্বালিয়ে দেওয়ার পরে সলতেটা এটা ফেটে এটা থেকে দশ পিস চরকি বেরোবে, তাই তো?
একসঙ্গে দশটা নিচে পড়বে।
একসঙ্গে দশটা চরকি এখান থেকে বেরিয়ে নিচে পড়ে ঘুরবে। তো আমি তোমাদের দেখাবো সেটা পরে ফাটিয়ে বাড়িতে গিয়ে। আর এই বাড়িতে ছোটদের জন্য তারাবাজি নিয়ে নিয়েছি। তো এই এইগুলো কত? পাঁচটা বান্ডিল সত্তর টাকা।
সত্তর টাকা।
তো পাঁচটা করে থাকবে, আর ভেতরে দশ পিস করে থাকবে একটা বাক্সের ভেতর, সত্তর টাকা করে একটা বান্ডিল। আর এই রং মশলা একটা থেকে তোমার তিনটে কালার বেরোবে। এগুলো কত বললে?
আশি টাকা।
আশি টাকা করে এগুলো। তো তিন পিস আশি টাকা। তো চলো আমি এই এই কটা জিনিসই নিয়েছি। আর তোমরা যদি এখানে আসো তো পাইকারি নিলে আরও কম দামে পাবে, আর সব ধরনের বাজি এখানে তোমরা পাবে। তো আমাদের বাজি কেনা কমপ্লিট। আর এই বাজি মেন কেনার উদ্দেশ্য হচ্ছে যে পরশু দিন হচ্ছে মহালয়। তো কালকে রাতে আমরা সারা রাত সবাই রাত জেগে পিকনিক করি, পিকনিক করে একটু এনজয় করি সবাই মিলে, সব বন্ধু বান্ধব ভাই ব্রাদাররা মিলে এনজয় করি। সারা রাত ধরে বাজি ফাটাই, বাজি ফাটিয়ে সেই সকালবেলা ঘুম দেই, একেবারে বিকেলে গিয়ে উঠি। তো চলো এখন বাজি তো কেনা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে গঙ্গার ধার একেবারে।
এই যে দেখছো ওই যে দূরে ওটা গঙ্গা, আর ওই দিকে তৈরি হচ্ছে আমাদের যে গঙ্গা ত্রিবেণী কানেক্টার যে ব্রিজ, ঈশ্বরগুপ্ত সেতু, তাই তো ভাই? আর ওই যে কাজ চলছে ওদিকে, ওটা ওদিকে হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতু। তো চলো এই সামনে ঈশ্বরগুপ্ত সেতুর গোড়া দিয়েই আমরা উঠবো। তো বাজি নেওয়ার আনন্দে ওই দোকানেই আমার হেলমেট ফেলে চলে এসেছি, আর এখন এই দাঁড়িয়ে আছি এই রাস্তার মধ্যে। এই যে আমরা চারজন দাঁড়িয়ে আছি, আর বিজয় ভাইকে আবার পাঠিয়েছে যে ভাই হেলমেটটা নিয়ে আয়, কেউ নিয়ে আবার না চলে যায়, কারণ দোকানে ভালোই ভিড় লেগে গেছিলো। তো এখন দেখা যাক ও হেলমেটটা নিয়ে ফিরে আসতে পারে কিনা। আমার তো মনে হয় যে ছেলেগুলো ছিল ভাই, সব বাচ্চা বাচ্চা ছেলে তো নিয়ে আটা দিল, কে জানে ভাই।
আরে না, অত বড় একটা হেলমেট দেখলেও তো লোকে দেখে দেবে।
বাজি নেওয়ার আনন্দে পুরো আমার ভাই ওই হেলমেটটার দামও নিয়েছিল ভাই। তো চলো ঠিক আছে, এই কপালে এখন কি আছে, ও খালি হাতে আসে না, হেলমেটটা নিয়ে আসে।
দেখা যাক।
তো ভাই আমার হেলমেট নিয়ে ফিরে এসছে, চাবিটা অফ করে দে ভাই, নাহলে ব্যাটারিটা বসে যাবে। তো ভাই হেলমেটটা নিয়ে ফিরে এসছে, thank you ভাইকে, অশেষ ধন্যবাদ ভাই। ঠিক আছে, এই যে হেলমেটটা আমার ফিরে এসছে, দেখে নাও, আমার খুবই পছন্দের হেলমেট এটা। তো চলে গেলে কষ্ট পেতাম, অনেক কষ্ট পেতাম। ঠিক আছে, তো চলো এখন বাড়ির দিকে যাই। তো যা রোদ আর গরম পড়েছে, এই গরমে তো এমনি মাথা ঘুরে যাচ্ছে পুরো, আর বাজি ফাজিও সব গরম হয়ে যাচ্ছে আমাদের। এই যে দেখো, আর এই যে উকিল, আমি বাজি কিনেছি সাড়ে আটশো টাকার, আর ওই যে সুজন আমাদের পুষ্পা, ও কিনেছে পাঁচশো টাকার, আর উকিল কিনেছে একশো টাকার, মানে একশো টাকাও না নব্বই টাকা, একশো চকলেট বাজি। তো ও বলছে যে আমি পকেটে যা টাকা এনেছিলাম সব বাজি কিনে শেষ হয়ে গেল, আর আমরা যে এত টাকার বাজি কিনেছি আমাদের কোনো গায়ে লাগেনি, বুঝলে তো। একশো বাজি কিনে ওর হালত খারাপ হয়ে গেছে। কিন্তু এদিকে ইনকাম করে মাস গেলে আঠেরো উনিশ হাজার টাকা ইনকাম করে। ভাইয়ের বিয়ে হয়নি, তো কোনো যদি কারো কাছে ভালো মেয়ে থাকে তো বলো, ঠিক আছে। একশো নব্বই, এক প্যাকেট বাজি নিয়ে একশো নব্বই টাকা। আর একটু মিথ্যে কথা বলে, ঠিক আছে, এই সব ওরা আছে মিথ্যে কথা বলা। না না এমনি বললাম, কেউ ভেবো না যে ও মিথ্যাবাদী, ভাই আমার খুব ভালো।
দেখো আমাদের কি বলে দে যে আমাদের এখন পুলিশের কোনো ভয় নেই, কারণ আমাদের সাথে উকিল আছে।
হ্যাঁ, আর আমাদের এই বন্ধু হচ্ছে উকিল, ওর নামে উকিল, ওর কোর্ট ওর বাড়িতেই, এমনি কোনো ওর কোর্ট নেই, ঠিক আছে। ওকে ওকে ওর বাড়ির লোক ভালোবেসে নাম দিয়েছিল উকিল।
আমরা নাম দিয়েছি উকিল, তাই উকিল।
তো তখন থেকে আর রাত দশটার পর ওর কোর্ট খোলে, ঠিক আছে। ও জল পান করবে, সুরা পান করে ওর কোর্ট ওপেন হবে। তো চলো অনেক ইয়ার কি মারলাম। আর এই যে একদম ঈশ্বরগুপ্ত সেতুর কাছাকাছি চলে এসেছি। এই যে নতুন ব্রিজের কাজ চলছে, যেহেতু পুরনো ব্রিজটা একটু তোমার ভাঙন দেখা দিয়েছিল, এর জন্য নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে। আর আমাদের তো এই যে হাই রোডে কাজ চলছেই, ব্যারাকপুর এক্সপ্রেস, কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেস, এটা দেখি সরিয়ে না দেয় ভাই গাড়ি। আর এই যে পুরনো ব্রিজটা, ঈশ্বরগুপ্ত সেতু।
এখন আমরা চলে যাচ্ছি একেবারে মাঝের চরের ভেতর দিয়ে চলে যাব আমাদের কল্যাণী আইটিআই মোড়ে, মানে আমাদের বাড়ি হচ্ছে কল্যাণী ঘোষপাড়া। তো চলো। আর মাঝের চরের এই রাস্তাটা খুবই খারাপ, যেহেতু ইটভাটা, তো এটা গঙ্গার পাড়ের দিকে ইটভাটার রাস্তা। তো আসলে তোমাকে কিছু খাও বা না খাও, ধুলো তোমাকে খেতেই হবে যদি হেলমেট বা মাস্ক মুখে না থাকে। এক মুখ ধুলো <laughs> নিয়ে বাড়ি ফিরতে হবে তোমাদের। তো চলো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও সবাই। আর সাথে থেকো বন্ধুরা, সাপোর্ট করো। আর কালকে মহালয়া রাতে এই বাজিগুলো ফাটাবো, সেই ভিডিওটাও তোমরা ওয়াচ করো, ঠিক আছে? Thank you, tata, সবাই ভালোবাসা দিও। তো বন্ধুরা এবার বাজি নিয়ে তো চলে এসেছি বাড়ির কাছে, তো ওখানে তো টেস্ট করিনি। আর ওখানে চকলেট বাজি, ডিলাক্স এগুলো পাওয়া যায়, তো ওখানে তো ভিডিও করিনি, ওখানে তো আর ওরকম ভিডিও করতে দেয় না যেহেতু চকলেট বাজি ডিলাক্স। তো এখন একটা ডিলাক্স চেক করবো আমরা। এই যে দেখা ডিলাক্সটা, দেখা দেখা এদিকে। এই ভাই, এ ভাই আওয়াজটা শুনতে পেয়েছো মনে হয়। তো ঠিক আছে, শেষ করছি এখানে ভিডিও। দুপুরবেলা, এখন লোকজন কি বলবে তা ঠিক নেই, এখনই ধাওয়া খাবো, তো তার আগেই পালিয়ে যাই। চ চ চ।